এই তারা কারা হাত তুলুন তোরা, তারও পতন হোক, এটা চান তো নাকি? আমরা যেমন চাইবো খুনিরাও ফাঁসি চড়ুক, আর মিথ্যা মামলা যাদেরকে জেল খাটাচ্ছে তারাও পতন হোক। আমি আমার কথা বলছি, ওই দিনকে আমি শিয়ালদাতে ছিলাম, বিজেপির বিরুদ্ধে আন্দোলন করছিলাম, কলকাতার রাজপথ কেঁপে গিয়েছিল, দিল্লি পর্যন্ত আওয়াজ চলে গিয়েছে যে পশ্চিম বাংলার শহর রাজধানী কলকাতাতে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে একটা বিশাল র্যালি বার হয়েছে ওয়াকফ সংশোধনী আইনের বিরুদ্ধে। এই ধরনের র্যালি যদি প্রতি টাকায় বেরিয়ে যায়, বিজেপি তাহলে কেঁপে যাবে। সাথে সাথে কি দেখলাম, ভাঙড়ে নাটক করে মিথ্যা মামলা দিল, 3000 মুসলিম ছেলের নামে এই মমতা ব্যানার্জি মামলা দিয়েছিল। আন্দোলন হচ্ছিল বিজেপির বিরুদ্ধে, আমি ভাঙড়ে ছিলাম না, আমার নামে ওই দিনকে 5টা মামলা দিয়ে দিল। এটাকে ভাবতে হবে। আর মুর্শিদাবাদে এসে মুর্শিদাবাদের সহজ সরল ধর্ম মানুষগুলোকে চমকে গেল কি।